গোলকোন্ডা ফোর্টের একদম টপ থেকে।
শুভ সকাল বন্ধুরা, আমি কাবেরী চলে এসেছি আর একটা নতুন ঝকঝকে ব্লগ নিয়ে। আজকে যে ব্লগটা দিচ্ছি বন্ধুরা, সেইটা হচ্ছে আমরা তো বিভিন্ন জায়গায় হায়দ্রাবাদে ঘুরেছি, অনেক ফটো যেগুলো তোমাদের সাথে শেয়ার করবার খুব ইচ্ছে, কিন্তু এত বড় হয়ে যাবে তার জন্য আমার দেয়া সম্ভব হয় না। আজকে ভাবলাম কিছু কিছু ঝলক মানে কিছু কিছু ছবি তোমাদের দেখাতে চাই, সেগুলো অ্যাড করে আজকে ব্লগটা স্টার্ট করছি বা ব্লগটা দিচ্ছি। দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে। আমি আসলে অনেক অনেক ভিডিও তুলে এনেছি, ফটো তুলে এনেছি। বাইরে গেলে এরকম মন হয়, আর বিশেষ করে এখন তো আমি ব্লগার, তোমার আমার বন্ধুদের জন্য প্রচুর প্রচুর ভিডিও আমি তুলে এনেছি, কিন্তু সব তো দেওয়া সম্ভব নয়, কারণ বুঝতেই তো পারছো তোমাদেরও সময় নেই দেখার। সেই ভেবে অল্প কিছু শেয়ার করছি আজকে। যেমন হচ্ছে এর মধ্যে গোলকুন্ডা ফোর্টে আমরা গিয়েছিলাম, বিখ্যাত, আর চারমিনারের কিছু ছবি তোমাদের সাথে আমি শেয়ার করছি। প্লিজ তোমরা অল্প দেখে বন্ধ করে দিও না, দেখো ব্লগগুলো কিন্তু খুব সুন্দর।
দেখো গোলকোন্ডা ফোর্টের ওপর থেকে হায়দ্রাবাদ শহরটা দেখা যাচ্ছে একদম টপ থেকে। দেখো চারমিনারে ঢুকছি আমরা হেঁটে হেঁটে, মারাত্মক ভিড় বৃহস্পতিবার তা সত্ত্বেও। তোমার এদিকে একদম সামনে চলে এসেছি চারমিনারের, বিভৎস ভিড়, শুধু দোকান আর লোক, আর কিছু নেই। চারমিনারের ওপর থেকে হায়দ্রাবাদ শহরের দৃশ্য। আজকে বৃহস্পতিবার, তাও দেখো বিভৎস ভিড়।
দেখো এই হচ্ছে হস্তশিল্প মেলা, এই উদ্বোধন করতে মুখ্যমন্ত্রী এলো, বিশাল লাইন, পুলিশে পুলিশ করে দিয়েছে, কাউকে যেতে দিচ্ছে না।
যেতে যেতে হাঁটতে হাঁটতে দেখি যেখানে হস্তশিল্প মেলা লেগেছে। এখানে আবার এখানকার মুখ্যমন্ত্রী এলো, বিশাল লাইন, আমরা কোনো গাড়ি পাচ্ছি না, কিছু না, কিন্তু এখানে পুলিশে পুলিশ, ছয় লাখ কার। রাস্তার জ্যাম দেখো হায়দ্রাবাদের কি অবস্থা, শুধু কলকাতার নয়, দেখছো পুরো রাস্তাটা জ্যাম। সব কাজ সেরে চলে এলাম মলে। এসে আমরা তিনজনেই নিয়েছি লেমন টি, এইখান থেকে কিনলাম। কিছু বলছে। চা খেয়ে চলে এলাম মলের ওপরে একটা সেকশানে। আমার মেয়ে দেখছে, ড্রেস দেখছে, ভীষণ দাম, ছোট্ট ছোট্ট জিনিসেরই অবশ্য হবে শপিং মলে দু হাজার চার হাজার ড্রেস, বাপরে, হাই ফাই না। চল মাম, ওগুলোই ওগুলোই ট্রাই কর মাম, চলো ওগুলো আর একটু দেখবে। কত কেনাকাটা হলো। এবার পোলো এসছি, মেয়ে বাবাকে পোলো শার্ট কিনে দিচ্ছে। কি সুন্দর দেখো মলে রাখা। চলো এবার উঠে খেতে যাচ্ছি। তো খিদে পেয়েছে গো, মনটা এবার খাই খাই করছে। দীপঙ্কর তো আগে আগে যাচ্ছে, এই খাবো সেই খাবো, মেয়ে বলছে চলো। তা বন্ধুরা গুড নাইট, শুভরাত্রি। ব্লগটা এখানেই শেষ করছি। খুব খিদে পেয়েছে, খেয়ে নি। ভালো লাগলে do like, share and subscribe my channel Kaberir Jibankathaয় তোমাদের স্বাগত। টাটা। তোকে নয়, প্রচুর কেনাকাটা করেছি দেখো, আবার এইখানে করে খেতে চলে এসেছি। চলে এলো আমাদের ছোলা বাটোরা আর সঙ্গে হচ্ছে ছাঁচ। আমার এসেছে পালক বাটোরা আর ওদের এমনি বাটোরা আর ছাঁচ। খিদে পেয়েছিল? ও দীপঙ্করকে দেখো, মেয়েরও খুব খিদে পেয়েছিল, ফটাফট স্টার্ট করে দিয়েছে। কি সুন্দর অর্গানাইজড করে দোলনাতে বসিয়ে রেখেছে দেখো বন্ধুরা।
হায়দ্রাবাদের বিখ্যাত এ এম বি মল। সত্যি আমরা মালয়েশিয়া ঘুরেছি, সিঙ্গাপুরে এত বড় মল দেখিনি। এত সুন্দর প্রত্যেকটা জিনিস এত অর্গানাইজড করা, বিশেষ করে টয়লেট দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, মনে হচ্ছে এটা ঘর না টয়লেট। কাঠের দরজা ঠেলে যখন ঢুকলাম টয়লেটে অবাক হয়ে গেলাম সত্যি। আর হয়তো এখানে আসা হবে না, তাই একটুখানি শেয়ার করছি তোমাদের সাথে।